নমস্কার, এই ক্লাসে আমি সময় ও কার্যের উপর ডাব্লিউবিপি বিগত বছরের এক্সামগুলোতে যে কোশ্চেনগুলো বারবার এসেছে সেই সমস্ত কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো আজকে রেখেছি দশটি, এরকম দশটি গুরুত্বপূর্ণ কোশ্চেন অঙ্কের উপর। তো আজকে দেখি প্রথম কোশ্চেনটা কি আছে। প্রথম কোশ্চেনটি হলো এ এবং বি দুজনে মিলে একটি কাজ পনেরো দিনে করতে পারে, এ একা এই কাজটি আঠারো দিনে করতে পারে, বি একা সেই কাজটি কত দিনে করতে পারবে? তো সময় ও কার্যের অঙ্কগুলোর ক্ষেত্রে এলসিএম মেথড অর্থাৎ লসাগু পদ্ধতি হলো সবথেকে, এই পদ্ধতিটি সবথেকে ইম্পর্টেন্ট। তো এখানে দেখো এই অঙ্কটা করতে হলে আমাকে কি করতে হবে, এখানে কি বলেছে এ আর বি এরা দুজন মিলে যদি কাজটি করে তাহলে পনেরো দিনে করতে পারে, আর যদি এ একা কাজটি করে তাহলে এ একা করলে কত দিনে করতে পারবে, আঠারো দিনে। তো এবার আমরা কি করব, এই এদের এলসিএম বা লসাগু নেব। তাহলে পনেরো আর আঠারোর লসাগু বার করার একদম সাধারণ নিয়ম যেটা হলো যে পনেরো আর আঠারো কে লিখতে হবে। এবারে দেখ একে দেখো তিন দিয়ে যায়, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো। তো এবার এদের লসাগু তিন পাঁচা পনেরো, পনেরো ছয় পনেরো নব্বই। তো তাহলে এদের লসাগু কত হবে, লসাগু করতে হবে কী হবে, তিন ইন্টু পাঁচ ইন্টু ছয়। তো এটা গুণ করলে কত হয় নব্বই, তাহলে এদের লসাগু হবে নব্বই। তো এরকমভাবে লসাগু বার করতে হয়। এক সেকেন্ড এটা মুছে দিই। আর যদি আরও শর্টকাটে খুব সহজে লসাগু বার করতে হয় তাহলে কি করব সেটা দেখিয়ে দিচ্ছি। তাহলে কি করব, এখানে যে এই পনেরো আর আঠারোর আমরা এলসিএম বার করব। তাহলে এখানে বড় সংখ্যা কোনটা, আঠারো। এবার আঠারোর গুণিতক নিতে থাকবো, আঠারোর গুণিতক নিতে আঠারো দোকানে ছত্রিশ, ছত্রিশকে পনেরো দিয়ে ভাগ করলে যায় না, তারপরে তিন আঠারো চুয়ান্ন, চুয়ান্ন যায় না, হ্যাঁ এরকম হবে। চার আঠারো বাহাত্তর, বাহাত্তরকে পনেরো দিয়ে ভাগ করলে মেলে না, কিন্তু পাঁচ আঠারো কত হয় নব্বই, এই নব্বইকে পনেরো দিয়ে ভাগ করলে ছয় পনেরো নব্বই হয়। তাহলে এখানে হবে কত, এখানে ছয় পনেরো নব্বই আর এটা পাঁচ আঠারো নব্বই। তো এবার এই এই ছয় আর পাঁচ এগুলো হলো এ এদের কাজের এফিসিয়েন্সি অর্থাৎ একদিনে কাজ করার ক্ষমতা। তো এবার এখানে কি জানতে চেয়েছে, বি একা কতদিনে কাজটি করতে পারবে। তো বির এখানে বির এফিসিয়েন্সি বা একদিনে কাজ করার ক্ষমতাটা আমাকে বার করতে হবে। তো এখানে এর এফিসিয়েন্সি আমরা পেয়ে গেলাম কত, পাঁচ। তাহলে এর এফিসিয়েন্সি যদি বা একদিনে কাজ করার ক্ষমতা যদি পাঁচ হয় তাহলে বির কত হবে, এ আর বি দুজনে মিলে বলেছে ছয়, তাহলে বির একদিনে কাজ করার ক্ষমতা কত হবে, এক হবে। তারপরে তো এ পাঁচ আর এক যোগ করে তো এটা ছয় হয়েছে।
তাহলে এবার এখানে বলেছে বি কতদিনে কাজটি করে। এবারে আমাকে বি কতদিনে কাজ করে সেটা বার করতে হলে কি করব, এই টোটাল কাজ নব্বই, এই নব্বইকে বির একদিনে কাজ করার ক্ষমতা দিয়ে ভাগ করব। তাহলে নব্বই বাই এক সমান কত হয় নব্বই। তো অপশান এখানে এ হবে সঠিক উত্তর। তো এটা একটা পদ্ধতি দেখালাম। এই অঙ্কটা যদি আরও শর্টকাটে করতে হয় তাহলে কিভাবে করব দেখাচ্ছি। এটা করতে হলে কি করব, এই পনেরো আর আঠারোকে আমরা গুণ করব উপরে। তারপরে এবার এখানে যেহেতু বলেছে এ আর বি দুজন মিলে একদিনে কাজ করার ক্ষমতা দেওয়া আছে, প্রথমে একদিনে কাজ কতদিনে করতে পারে এ আর বি দুজনে মিলে, তারপরে দেওয়া আছে শুধু এর একা দেওয়া আছে, তাহলে কি করব আমরা এটা এই আঠারো থেকে পনেরো বিয়োগ করব। আঠারো থেকে পনেরো বিয়োগ করলে কত থাকে তিন, নিচে তিন লিখে দেবো। তাহলে এখানে কাটাকাটি করলে হবে কত, পাঁচ তিনে পনেরো, পাঁচ আঠারো কত হয় নব্বই। তাহলে এখানে অ্যান্সার হবে কত, অপশান এ। এটা হলো আরও শর্টকাট মেথড। তো সবথেকে বেস্ট মেথড হলো এলসিএম মেথডটা। নেক্সট পরবর্তী কোশ্চেনটা দেখে নিই। পরবর্তী কোশ্চেনে কি বলা আছে, এক সেকেন্ড। বলেছে এ দুটি স্টেশনের মধ্যে রেল লাইন পাতার কাজ ষোলো দিনে সম্পূর্ণ করে, বি ওই কাজটি বারো দিনে করে। অর্থাৎ যে কাজটি এ ষোলো দিনে করে, বি ওই কাজটি কত দিনে করে, বারো দিনে। আর সি এর সাহায্য নিয়ে তারা ওই কাজটি চার দিনে করে। অর্থাৎ এ বি আর সি এরা তিনজন মিলে যদি করে তাহলে কত দিনে করবে, চার দিনে করবে। এবার এখানে জানতে চাইছে সি একা ওই কাজটি কত দিনে করবে। তো আমরা কি করব, এদের সকলের এলসিএম নেব। তাহলে ষোলো বারো আর চারের এলসিএম বা লসাগু কত হবে সেটা বার করতে হবে। এখানে সব থেকে বড় কত ষোলো, তাহলে ষোলোকে ষোলোর মাল্টিপল বা গুণিতক নিতে হবে। ষোলো দোকানে বত্রিশ, বত্রিশকে চার দিয়ে ভাগ, চার দিয়ে বত্রিশকে ভাগ করলে মিলে যায়, কিন্তু বারো দিয়ে ভাগ করলে মেলে না, তাহলে এটা হবে না। নেক্সট তারপরে কি করবো, তিন ষোলো কত হয় আটচল্লিশ, আটচল্লিশকে চার দিয়ে গুণ করে চার বারো আটচল্লিশ, বারো দিয়ে ভাগ করলে মিলে যায়, তাহলে এখানে আটচল্লিশ এদের এলসিএম বা লসাগু হবে। তো এই লসাগুটা এখানে এদের টোটাল কাজ। তো এবার আমরা কি বার করব, আমরা এবার এদের এদের এফিসিয়েন্সি বা একদিনে কাজ করার ক্ষমতা বার করব। সেটা বার করার নিয়ম হলো কি, এই যে ষোলো, এই আটচল্লিশ টোটাল কাজকে এই ষোলো দিয়ে ভাগ করতে হবে। কত হয়, ষোলো দিয়ে ভাগ করলে তিন ষোলো আটচল্লিশ, তিন হবে। বারো দিয়ে আটচল্লিশকে আটচল্লিশকে বারো দিয়ে ভাগ করলে কত হবে, চার বারো আটচল্লিশ, অর্থাৎ চার। আর আটচল্লিশকে চার দিয়ে ভাগ করলে চার বারো আটচল্লিশ। তাহলে এর এফিসিয়েন্সি হলো কত তিন, বির এফিসিয়েন্সি বা একদিনে কাজ করার ক্ষমতা হলো কত চার, আর এ বি আর সি তিনজনে মিলে এদের এফিসিয়েন্সি বা একদিনে কাজ করার ক্ষমতা হলো বারো। তাহলে এখান থেকে আমাকে আমি তিন, এর এফিসিয়েন্সি তিন, বির এফিসিয়েন্সি চার, তাহলে সির এফিসিয়েন্সি কত, তাহলে তিন আর চারে যোগ করলে সাত, এই টোটাল হয়েছে বারো, তাহলে বারো থেকে সাত বিয়োগ করলে কত থাকে পাঁচ।
তাহলে সির একদিনে কাজ করার ক্ষমতা বা এফিসিয়েন্সি হলো পাঁচ। তো এখানে এবার জানতে চেয়েছে কি সি একা ওই কাজটি কতদিনে করবে। তাহলে কি করব, এই যে টোটাল কাজ, এই টোটাল কাজকে সির একদিনে কাজ করার ক্ষমতা বা এফিসিয়েন্সি দিয়ে আমি ভাগ করে দেব। তাহলে ভাগ করলে কত হবে, আটচল্লিশ বাই পাঁচ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, তিন বাই পাঁচ, তাহলে নয় পূর্ণ তিন বাই পাঁচ কোনটা হবে, এখানে অপশান সি হবে। অপশান সি এতে আছে নয় পূর্ণ তিনের পাঁচ, অর্থাৎ অপশান সি হলো সঠিক উত্তর। নেক্সট, পরবর্তী কোশ্চেন, তিন নম্বর কোশ্চেনে কি বলেছে, যদি একজন শ্রমিক প্রতি দু মিনিটে পনেরোটি বাক্স প্যাক করতে পারেন এবং অপর একজন শ্রমিক প্রতি তিন মিনিটে পনেরোটি বাক্স প্যাক করতে পারেন, তবে দুজনের একসঙ্গে কাজ শুরু করে তিনশো বাক্স প্যাক করতে মোট কতদিন কত মিনিট সময় লাগবে? তো দেখো প্রথম জন কি করে দু মিনিটে দু মিনিটে পনেরোটি বাক্স প্যাক করতে পারে, তাহলে এ এক মিনিটে কটা পারবে, এই পনেরো বাই দুই, পনেরো বাই দুই করলে কত হয় সেভেন পয়েন্ট ফাইভ, অর্থাৎ সাড়ে সাতটি। আর দ্বিতীয় ক্ষেত্রে কি বলেছে, দ্বিতীয় যে আছে এ তিন মিনিটে তিন মিনিটে পনেরোটি বাক্স প্যাক করতে পারে, দ্বিতীয় যে আছে, তার এ এক মিনিটে কটা বাক্স প্যাক করতে পারবে, এই পনেরো বাই তিন সমান পাঁচটি। তাহলে এরা দুজন মিলে এক মিনিটে, এরা যদি দুজন মিলে কাজ করে, দুজন মিলে যদি কাজ করে তাহলে এক মিনিটে এরা দুজন মিলে কটা বাক্স প্যাক করতে পারবে, এ সাড়ে সাতটা আর এ পারবে পাঁচটা, টোটাল পারবে কত, সাড়ে বারোটি। এবার এখানে জানতে চেয়েছে কি যে তিনশোটা বাক্স প্যাক করতে এদের দুজনের কতটা কত দিন কত মিনিট সময় লাগবে সেটা জানতে চেয়েছে। তাহলে আমাকে এখানে টোটাল কাজ কত, তিনশো। এবার তিন এদের একদিনে কাজ এরা কতটা করতে পারে দুজন মিলে বারো পয়েন্ট একদিনে, অর্থাৎ এক মিনিটে, অর্থাৎ এখানে এখানে সময়ের একক হলো মিনিট, অর্থাৎ এখানে এক মিনিটে হবে। এ তাহলে এই তিনশোকে বারো পয়েন্ট পাঁচ দিয়ে ভাগ করে দিতে হবে। তাহলে এটা ভাগ করলে কত হবে, এক সেকেন্ড। তো এখানে আমরা কি করতে পারি, তিনশো এই বারো পয়েন্ট ফাইভের জন্য আমরা একটা নিচে এখানে বাই দশ হবে, তো সেটা একবারে উপরে দশ লিখব। তো এই একশো পঁচিশকে এবার একে পাঁচ দিয়ে কাটাকাটি, পাঁচ দোকানে দশ, পাঁচ দোকানে দশ, পঁচিশ। তো আবার এটাকে পাঁচ দিয়ে পাঁচ দিয়ে পাঁচ পাঁচা পাঁচ পাঁচা পঁচিশ ষাট, এটা পাঁচ বারো ষাট, অর্থাৎ বারো দোকানে চব্বিশ, তো চব্বিশ হবে সঠিক উত্তর। তাহলে অপশান সি এখানে সঠিক উত্তর। নেক্সট, পরবর্তী কোশ্চেন, চার নম্বর কোশ্চেনটি কি বলা আছে, এ এবং বি এককভাবে একটি কাজ ছ দিন এবং বারো দিনে করতে পারে, অর্থাৎ একটা কাজ এ করতে পারে ছ দিনে, বি করতে পারে বারো দিনে। দুজনে একসাথে তিন দিন কাজ করার পর এ চলে যায়, বি বাকি কাজটি একা সম্পূর্ণ করে। কাজটি সম্পূর্ণ করতে মোট কতদিন সময় লেগেছিল সেটা জানতে চেয়েছে। তো এখানে দেখো এ এক একা করলে ছ দিনে করতে পারবে, বি একা করলে বারো দিনে করতে পারবে। এটা দুজনই আছে এখানে। এবার এই অঙ্ক ক্ষেত্রে আমরা কি করব, এদের লসাগু নেবো। ছয় আর বারোর লসাগু কত হবে, এখানে সব বড় আছে কত, বারো, এই বারোকে ছয় দিয়ে ভাগ করলে মিলে যায়, তাহলে এদের লসাগু হবে বারো। তাহলে এবার আমরা এদের একদিনে একদিনে কাজ করার ক্ষমতা বা এফিসিয়েন্সি বার করব। এই বারোকে ছয় দিয়ে ভাগ করলে কত হয়, দুই, আর এটা এক। তাহলে এর একদিনে কাজ করার ক্ষমতা হলো এই দুই, আর বির একদিনে কাজ করার ক্ষমতা হলো এক। এবার এখানে জানতে এখানে বলেছে কি দুজনে একসাথে তিন দিন কাজ করেছে, তিন এরা দুজন মিলে দুজন মিলে যদি একসাথে কাজ করে তাহলে একদিনে কটা কাজ করবে? এ একদিনে দুটো কাজ করে আর বি একদিনে একটা কাজ করে, টোটাল এক। তাহলে এরা দুজন মিলে একদিনে মোট কটা কাজ করতে পারে? এই দুই প্লাস এক অর্থাৎ তিনটে কাজ করতে পারে। আর এবার এখানে জানতে এখানে বলেছে কি দুজনে একসাথে তিন দিন কাজ করেছে, তিন দিন কাজ করলে তাহলে কটা কাজ করবে? তিন ইন্টু তিন অর্থাৎ নটা কাজ করবে। এখানে টোটাল কাজ কত আমাদের বারো, এই বারো, তাহলে বাকি কাজ কটা পড়ে পড়ে থাকবে? আর তিনটে কাজ পড়ে থাকবে। এবার এই তিনটে যে কাজ পড়ে আছে এই কাজটা বাকি কাজ, অর্থাৎ এই কাজটা বি করেছে, তাহলে বি একদিনে কটা কাজ করে? একটা কাজ করে। তাহলে বির এই মোট তিনটে কাজ করতে বির সময় লেগেছে কত? তিন বাই এক অর্থাৎ তিন দিন। এবার এখানে জানতে চাই যে কাজটি সম্পূর্ণ করতে মোট কতদিন সময় লেগেছিল। তাহলে এখানে দেখো কাজটি সম্পূর্ণ করতে মোট কতদিন সময় লেগেছিল, এরা দুজন মিলে তিন দিন কাজ করেছিল, তাহলে এখানে তিন দিন লাগলো। আবার প্লাস বি একা কদিন কাজ করেছিল? তিন দিন, মোট তাহলে কতদিন সময় লেগেছিল কাজটি সম্পূর্ণ করতে? ষোলো দিন, এই ছ দিন, সরি ছ দিন সময় লেগেছিল দুজনের। তাহলে অপশান ডি হবে এখানে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী কোশ্চেন পাঁচ নম্বর কোশ্চেনে কি বলেছে, পাঁচটি পাম্প দিনে আট ঘন্টা কাজ করলে তিরিশ দিনে একটি জলাধার জলশূন্য হয়। চারটি পাম্প দিনে ছ ঘন্টা কাজ করলে কত দিনে ওই জলাধারটি জলশূন্য করতে পারবে? তো এটা হলো ভীষণ ইম্পর্টেন্ট এই টাইপের কোশ্চেনগুলো। এই অঙ্কগুলো করতে হলে একটা মনে রাখ একটা সূত্র মনে রাখবে যে ডাব্লু এম ডি এইচ, এখানে ডাব্লু, এই ডাব্লু ডাব্লু ফর হলো ওয়ার্ক বা কাজ। এক সেকেন্ড আমি বাংলাটা লিখে দিচ্ছি। ডাব্লু মানে হলো এখানে কাজ, আর এম ফর ম্যান বা জোন বা কটা লোক সেটা সেটাকে বোঝাবে, আর ডি ফর ডে বা দিন, আর এইচ, এইচ ফর আওয়ার বা ঘন্টা, দিনে কত ঘন্টা কাজ করবে সেটাকে বোঝাবে, অর্থাৎ ডাব্লিউ এম ডি এইচ এই কথাটা মনে রাখতে হবে এই টাইপের অঙ্কগুলো, সময় কার্যের এই টাইপের অঙ্কগুলো করার ক্ষেত্রে। তো এখানে কি বলা হয়েছে যে পাঁচটি পাম্প আট ঘন্টা কাজ করলে তিরিশ দিনে একটি জলাধার জলশূন্য হয়। এখানে এই পাম্পই পাম্পগুলো হচ্ছে কাজ করছে এখানে, তাহলে এই জোনের তলায় এখানে কি হবে, পাম্প হবে, যে কটা আছে পাঁচটা পাম্প আছে, তাহলে পাঁচ এখানে হবে। আর দিনে কত ঘন্টা করে কাজ করে, আট ঘন্টা, আওয়ারের তলায় বা ঘন্টার তলায় আট হবে। আর তিরিশ দিন, তিরিশ দিন এখানে ডে বা দিনের নিচে তিরিশ। এবার তারপরে তারপরের লাইনে কি বলেছে, নেক্সট লাইনে বলেছে চারটি পাম্প দিনে ছ ঘন্টা করে কাজ করে, পাম্প তাহলে চারটে দিনে ছ ঘন্টা করে কাজ করলে কতদিনে ওই জলাধারটি জলশূন্য করতে পারবে, কতদিন এটা জিজ্ঞাসা করেছে। তো এবার এখানে দেখো যে যেটা দুটো দুটো লাইনেই নেই, অর্থাৎ এখানে যেমন ওয়ার্ক ওয়ার্ক বা কতটা কাজ সেটা নেই, তাহলে দুটোর ক্ষেত্রে আমরা এক লিখে নেবো ওখানে। আর যেখানে একটা নেই যে লাইনে শুধুমাত্র, অর্থাৎ এখানে দিন দিনের ক্ষেত্রে প্রথম লাইনে দেওয়া আছে, দ্বিতীয় লাইনে জিজ্ঞাসা চিহ্ন আছে, তো এটাই জানতে চেয়েছে। তো এবার এটাকে কি করব আমরা, এখানে সারাশি আঁকাবো, অনেকটা এরকম সারাশি। তো এবার দেখব এই সারাশির যে যে দাগটার ক্ষেত্রে সবগুলো আছে সেটা উপরে লিখবো, অর্থাৎ এই দাগটার ক্ষেত্রে সবগুলো আছে, তার আমরা কি করব, এই এক গুণ পাঁচ গুণ তিরিশ গুণ এইট আর বাই নিচে লিখবো যেটাই নেই একটা, অর্থাৎ এখানে এক গুণ চার, এবার জিজ্ঞাসা চিহ্ন আছে ইন্টু ছয়। তো এবার এটাকে কাটাকাটি করলে আমাদের অ্যান্সার চলে আসবে। কাটাকাটি করলে পাঁচ ছয় তিরিশ, চার দিয়ে চার দোকানে আট, তাহলে পঁচিশ দোকানে পঞ্চাশ, পঞ্চাশ হবে এখানে সঠিক উত্তর, তাহলে অপশান সি হবে এখানে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী কোশ্চেন, পঁচিশ জন, ছ নম্বর কোশ্চেনে কি বলেছে, পঁচিশ জন লোক চার দিনে আয় করে আটশো দশ টাকা, বারো জন লোক পনেরো দিনে কত টাকা আয় করবে। এটা সেম আগের অঙ্কের মতো, এটাও অঙ্ক, এটাও তো এটাও এই ডাব্লিউ এম ডি এইচ হিসাবে করতে হবে। তো এখানে দেখো এখানে কাজ কি, এই আটশো দশ এই টাকা ইনকাম করা হলো এখানে কাজ। তাহলে এখানে কি বলেছে, প্রথম লাইনে কি বলেছে, পঁচিশ জন লোক, তাহলে জনের তলায় এখানে পঁচিশ, পঁচিশ জন লোক চার দিনে আটশো দশ টাকা ইনকাম করে। তারপরে দ্বিতীয় লাইনে চলে গিয়েছে, দ্বিতীয় লাইনে বলেছে বারো জন লোক পনেরো দিনে কত টাকা আয় করবে সেটা জানতে চেয়েছে, অর্থাৎ এখানে জিজ্ঞাসা চিহ্ন। আর এখানে এইচ বা আওয়ার ঘন্টার নিচে দুটো লাইনে কিছু দেওয়া নেই, তাহলে আমরা এখানে এক ধরে নেবো দুটো ক্ষেত্রেই। এরপর আমরা এখানে সারাশি আঁকাবো। এখানে দেখো সারাশি অনেকটা এরকম দেখতে হয়, তো এটাকে সারাশি পদ্ধতি বলা হয়। তো যে লাইনটায় সবগুলো আছে, এখানে দেখো এই আটশো দশ ইন্টু বারো ইন্টু পনেরো ইন্টু ওয়ান, এই লাইনটা সব আছে, তাহলে এটা উপরে লিখবো বাই যে লাইনটাই একটা নেই, অর্থাৎ এখানে জিজ্ঞাসা চিহ্ন আছে প্রথমে, তারপরে পঁচিশ ইন্টু চার ইন্টু এক। তো এটা কাটাকাটি করলে আমরা অ্যান্সার পেয়ে যাব। তো এটাকে চার দিয়ে চার তিনে চার তিনে বারো, আর এখানে পাঁচ দিয়ে পাঁচ তিনে পনেরো, আর পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দিয়ে পাঁচ ষোলো আশি, পাঁচ দুগুণ দশ। তো এবার এটাকে কাটাকাটি এটা গুণ করতে হবে, তিন তিরিখে নয়, নয় দোকানে আঠারোর আট, হাতে থাকে এক, ছয় নয় নয় ছয় নয় চুয়ান্ন থাকে পঞ্চান্নর পাঁচ, হাতে থাকে পাঁচ, নয় একে নয় চোদ্দো, চোদ্দোশো আটান্ন হবে এখানে সঠিক উত্তর, অপশান বি হবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী কোশ্চেন সাত নম্বর কোশ্চেনে কি বলেছে, যদি দিনে ষোলো ঘন্টা করে কাজ করে বারো জন লোক সপ্তাহে তেত্রিশ হাজার ছশো টাকা রোজগার করে, তবে দৈনিক বারো ঘন্টা করে কাজ করে আঠারো জন লোক সপ্তাহে কত টাকা রোজগার করবে সেটা জানতে চেয়েছে। দেখো সেম আগের অঙ্কর মতোই, এটাও ক্ষেত্রে কি করব, ডাব্লু এম ডি এইচ, এখানে ডাব্লু, এখানে কি বলেছে ষোলো ঘন্টা করে কাজ করে, তাহলে ঘন্টার তলায় এখানে ষোলো, বারো জন লোক সপ্তাহে অর্থাৎ সাত দিনে কত টাকা ইনকাম করে, তেত্রিশ হাজার ছশো টাকা। এই তেত্রিশ হাজার ছশো টাকা ইনকাম, এই টাকা ইনকাম করাটা এখানে কাজ। এবার তারপরের লাইনে কি বলেছে, তৃতীয় লাইনে কি বলেছে, তবে দৈনিক বারো ঘন্টা করে কাজ করে, তাহলে ঘন্টার তলায় দ্বিতীয় লাইনে বারো কাজ করে আঠারো জন লোক, আঠারো জন লোক সপ্তাহে কত টাকা ইনকাম করবে সেটা জানতে চেয়েছে। তো সেম এটার ক্ষেত্রে কি করব আমরা, এখানে সারাশি আঁকাবো। দেখো যে লাইনটাই সবগুলো আছে সেটা উপরে লিখবো, তাহলে এখানে তেত্রিশ হাজার ছশো টাকা ইন্টু আঠারো ইন্টু সাত ইন্টু বারো, এই লাইনটা সব আছে তাই এই লাইনটা উপরে লিখলাম। নিচের লাইন এটা কত হবে, বারো ইন্টু সাত ইন্টু ষোলো। এবার এটাকে কাটাকাটি করলে আমাদের অ্যান্সার চলে আসবে। এক সেকেন্ড, কাটাকাটি করে এবার এই বারো বারো কেটে গেল, সাত সাত কেটে গেল, ষোলো দিয়ে ষোলোকে এখানে ষোলোকে একবারে কাটতে পারি ষোলো দিয়ে, ষোলো দোকানে বত্রিশ, তাহলে একুশ, একুশশো ইন্টু আঠারো। এবার এটাকে গুণ করলে কত হবে, ডবল জিরো, আঠারো এক আঠারোর আট, হাতে থাকে এক, আঠারো দোকানে ছত্রিশ, সাঁইত্রিশ হাজার আটশো টাকা। তাহলে সাঁইত্রিশ হাজার আটশো, অপশান ডি হবে এখানে সঠিক উত্তর।
নেক্সট, পরবর্তী কোশ্চেন, কোনো ক্যাম্পে, এখানে এটা একটা আলাদা টাইপের অঙ্ক, এটা নেক্সট টাইপ এটা। তো এইখানে কি বলা আছে, কোনো ক্যাম্পে পঁচানব্বই জনের দুশো দিনের রসদ ছিল, অর্থাৎ রসদ বলতে এখানে খাবার মজুদ ছিল দুশো দিনের জন্য। পাঁচ দিন পর কি হয়েছে, তিরিশ জন ক্যাম্প থেকে চলে গেল, কতদিন ওই রসদ আর চলবে সেটা জানতে চেয়েছে। এই অঙ্কগুলো করতে হলে আমরা কি করব, দেখো এখানে কি আছে, জোন জোন আছে আর কত দিন চলবে সেটা বলা আছে। তো এবার দেখো পঁচানব্বই জন যদি থাকতো, পঁচানব্বই জনই থাকতো তাহলে দুশো দিন চলতো, কিন্তু হয়েছে কি পাঁচ দিন পর তিরিশ জন ক্যাম্প থেকে চলে গিয়েছে, তাহলে ওই পঁচানব্বই জনের ওই খাবারে আর কতদিন চলতো, পাঁচ দিন তো চলেই গিয়েছে, তাহলে আর চলতো কতদিন, আর একশো পঁচানব্বই দিন চলতো। এটুকু ক্লিয়ার? ওই খাবারে পঁচানব্বই জনের আর একশো পঁচানব্বই দিন চলতো, যেহেতু পাঁচ দিন ওরা ওই খাবারটা খেয়েছে পঁচানব্বই জন মিলে, কিন্তু হয়েছে কি তিরিশ জন ক্যাম্প থেকে চলে গিয়েছে, তাহলে পঁচানব্বই জনের মধ্যে যদি তিরিশ জন চলে যায় তাহলে আর কতজন পড়ে থাকবে, আর পঁয়ষট্টি জন পড়ে থাকবে। এবার এই পঁয়ষট্টি জন লোকের আর কতদিন চলবে সেটাই জানতে চেয়েছে। তো এই অঙ্কটার ক্ষেত্রে আমরা কি করব, এখানে দেখো এখানে জন বা লোক যত বেশি হবে সময় তত কমে যাবে, অর্থাৎ লোক যদি একটা খাবার যদি দশ দিনে দশ জনের জন্যে খাবার মজুদ ছিল, সে জায়গায় যদি পাঁচজন হয়ে যায় তাহলে কি ওই খাবারে বেশি জন বেশি দিন চলবে। আবার অপর পক্ষে যদি পাঁচ দিনের জন্য খাবার মজুদ থাকে, ওই খাবারে ওই পাঁচ দিনের যে কদিন চলতো, যদি লোক দশ হয়ে যায় তখন কি হবে, ডবল লোক হয়ে গেলে তখন কি হবে, ওই খাবারে নিশ্চয়ই কম দিন চলবে। তাহলে কি এই জন আর দিনের মধ্যে কি ব্যস্তানুপাতিক ব্যস্ত সম্পর্ক, এই এইখানে ব্যস্ত সম্পর্ক হলে এই যে লাইনটাই দুটোই আছে সেটা কি করবো আমরা একই রকম রাখবো, যে উপরেরটা উপরেই থাকবে, এই পঁচানব্বই বাই পঁয়ষট্টি হবে। এবার এখানে যদি এই জোন আর দিনের মধ্যে যদি সরল সম্পর্ক হতো, অর্থাৎ একটা বাড়লে অন্যটাও বাড়তো বা একটা কমলে অন্যটাও কমতো, তাহলে কি হতো এখানে এই ভগ্নাংশটা উল্টিয়ে যেত, অর্থাৎ পঁয়ষট্টি বাই পঁচানব্বই হতো। এবার এটা এই একশো পঁচানব্বই দিয়ে আমরা গুণ করে দেবো, এক সেকেন্ড। এবার কাটাকাটি করলে অ্যান্সার চলে আসবে। তেরো দিয়ে কাটি, পাঁচ তেরো পঁয়ষট্টি, তেরো দিয়ে তেরো একে তেরো, পাঁচ তেরো পঁয়ষট্টি, তো পাঁচ, এবার সরি এটা এক সেকেন্ড, এবার এটাকে পাঁচ দিয়ে গুণ করলে হয়ে যাবে, তো এখানে পাঁচ থাকবে এটা, তো এই পাঁচ, তাহলে এখানে কত হবে, এই নাইনটি ফাইভ ইন্টু ফাইভ গুণ করলে কত হয়, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে থেকে দুই, পাঁচ নয় পঁয়তাল্লিশ, চারশো পঁচাত্তর। এক সেকেন্ড, পাঁচ দিয়ে তিন হবে তো, এক সেকেন্ড, এখানে তিন থাকবে, পাঁচ তিনে পনেরো, অর্থাৎ এখানে তিন থাকবে, তিন আর এখানে তাহলে কত হবে নাইনটি ফাইভ ইন্টু থ্রি গুণ করলে কত হয় পাঁচ তিনে পনেরো, পাঁচ হাতে থাকে এক, তিন নয় সাতাশ, দুশো পঁচাশি। তাহলে অপশান বি হবে এখানে সঠিক উত্তর। নেক্সট ন নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে, একটি ক্যাম্পে আটশো জন লোকের কুড়ি দিনের খাবার মজুদ ছিল, কিন্তু ক্যাম্পে ছশো চল্লিশ জন কিন্তু ক্যাম্পে ছশো চল্লিশ জন ছিল, ওই খাবার দিয়ে ছশো চল্লিশ জন লোকের কতদিন চলবে সেটা জানতে চেয়েছে। এক সেকেন্ড, এই অঙ্কটাও অনেকটা আগের অঙ্কর মতোই। তো এখানে কি বলেছে, এখানে জোন আর দিন দেওয়া আছে সেম আগের মতোই, জোন আর দিন। তো আটশো জন লোকের খাবার মজুদ ছিল কুড়ি দিনের জন্য। এবার এখানে কিন্তু ওখানে লোক ছিল ওই ক্যাম্পে অরিজিনালি ছিল ছশো চল্লিশ। এবার এই ছশো চল্লিশ জন যদি লোক হতো তাহলে কতদিন চলবে সেটা জানতে চেয়েছে। তাহলে এটা আমরা কি করব, এই জোন আর দিনের সঙ্গে কি সম্পর্ক, আগেই দেখলাম আমরা ব্যস্ত সম্পর্ক। তাহলে এইদিকে যে ভগ্নাংশটা থাকবে হবে এটা অর্থাৎ আটশো বাই ছশো চল্লিশই হবে ইন্টু কুড়ি। তো এবার এটাকে কাটাকাটি করলে তো এই শূন্য শূন্য কেটে দিলাম, দুই দিয়ে এটা বত্রিশ, ষোলো দিয়ে ষোলো দোকানে বত্রিশ, পাঁচ ষোলো আশি পঞ্চাশ, এটা দুই দিয়ে পঁচিশ, তাহলে টোয়েন্টি ফাইভ হবে সঠিক উত্তর। তাহলে অপশান সি হবে এখানে সঠিক উত্তর। নেক্সট দশ নম্বর কোশ্চেনে কি বলেছে দেখো, বলেছে এ একটি কাজ দশ দিনে এবং বি ওই কাজটি পনেরো দিনে করতে পারে, সি এর সাহায্যে তারা পাঁচ দিনে কাজটি সম্পূর্ণ করে। যদি কাজটির জন্য তারা আট হাজার সাতশো নব্বই টাকা পায় তবে বি কত টাকা পাবে সেটা জানতে চেয়েছে। দেখো এই কাজটা এ করতে পারে দশ দিনে, বি বি করতে পারে পনেরো দিনে, আর যদি এ বি আর সি তিনজন মিলে করে তাহলে কত দিনে করতে পারে পাঁচ দিনে। এখানে কি করব আমরা, এদের তিনজনেরই এলসিএম বা লসাগু নেব। তো এদের লসাগু কত হবে, এখানে সব থেকে বড় কত পনেরো, পনেরোর মাল্টিপল নেব, পনেরো দোকানে কথা হয় এই পনেরোকে দিয়ে পনেরোকে দশ দিয়ে ভাগ করলে তো ভাগ যায় না, তাহলে আমরা পনেরো পনেরোর আরও মাল্টিপল নেব, তো গুণিতক নেব আর কি। তাহলে পনেরো দোকানে কত তিরিশ, এবার তিরিশকে দশ দিয়ে ভাগ করলেও মিলবে, পাঁচ দিয়ে ভাগ করলেও মিলবে, তাহলে আমরা এখানে তিরিশ এদের লসাগু হবে। তাহলে এখানে টোটাল কাজ হলো তিরিশ। তো এবার এর একদিনে কাজ করার ক্ষমতা কত হবে, এই তিরিশ ভাগ দশ অর্থাৎ তিন, এর হবে দুই আর এর হবে ছয়। তো এখানে দেখো এ একদিনে তিনটে কাজ করতে পারে, বি একদিনে চারটে কাজ করতে পারে। তাহলে এ একদিনে কটা কাজ করতে পারে? তিনটে, বি করতে পারে দুটো। তাহলে সি একদিনে কটা কাজ করতে পারে? একটা। তাহলে এখানে এ, বি আর সি তিনজনেরই এফিসিয়েন্সি বা একদিনে কাজ করার ক্ষমতা আমরা বের করলাম। এবার এখানে কি হয়েছে, এখানে জানতে যদি কাজটির জন্য তারা আট হাজার সাতশো নব্বই টাকা পেয়ে থাকে তবে বি কত টাকা পাবে। এবার এই মজুরি বা মজুরির ক্ষেত্রে কি হয়, এদের এফিসিয়েন্সি বা একদিনে কাজ করার ক্ষমতার রেশিও অনুযায়ী টাকা পেয়ে থাকে। তাহলে এখানে এদের A B C A B R C efficiency বা একদিনে কাজ করার অনুপাত কত? তিন is to দুই is to এক। তাহলে এখানে এ থেকে এখান থেকে বোঝা যায় যে ওই কাজটা করে টোটাল কাজটা করে যদি এ এ তিন টাকা পায় তাহলে বি পাবে দু টাকা আর সি পাবে এক টাকা, অর্থাৎ এরা টোটাল ক টাকা পাবে? টোটাল তিন আর দুই পাঁচ আর একে ছয়, টোটাল পাবে ছ টাকা। কিন্তু এখানে আমাকে বলা হয়েছে এরা টোটাল দিয়েছে কত? আট হাজার সাতশো নব্বই টাকা দিয়েছে। তাহলে এই আট হাজার সাতশো নব্বইটের তলায় আমরা ছয় লিখবো। এবার আমাকে জানতে চেয়েছে কারটা, বি কত টাকা পেয়েছিল সেটা জানতে চেয়েছে। বি আমাদের হিসাবে কত পাবে? দু টাকা পাবে। তাহলে এই দুইয়ের মান বের করতে হবে, অর্থাৎ ছয়ের মান দেওয়া আছে এটা আট হাজার সাতশো নব্বই, আর দুইয়ের মান বার করতে হবে। এবার এটাকে কাটাকাটি করলে তিন দোকানে ছয়, তিন দিয়ে তিন দোকানে ছয়, তিন নয় সাতাশ, উনত্রিশশো তিরিশ, উনত্রিশশো তিরিশ হবে এখানে সঠিক উত্তর, অপশান ডি হবে সঠিক উত্তর। তো আজকের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আজকের ক্লাসটা আমি এই পর্যন্ত রাখছি, তো দেখা হবে নেক্সট ক্লাসে। ধন্যবাদ।